আসসালামু আলাইকুম ভাই। এই যে দেখুন, এই কাল একটা দিন গেল আমার লাগিয়া বহুত ভালা দিন গেছে। আমার লাগিয়া না, সব মানুষের লাগে, কার কিরম গেছে কইতারি না, কিন্তু আমার লাগে বহুত ভালা গেছে। এরম টেনশন ভাই, দোকান খুলবাম, মেঘলা দিন, এত টেয়ার মাল আনছি, তে কিবা বেচি, মেঘ পড়লে তো কাম হইতো না। তে আল্লাহর কাছে কইলাম, "আল্লাহ তুমি একটু রহমত করো।" জানি না আল্লাহ শুনছে না নাই, কিন্তু আল্লাহ তো আমরারে সৃষ্টি করছে, আল্লাহ একদিন শুনবই। তে পরে দে সারাটা দিন গেছে, কি সিস্টেম দিছে, হাওয়া বাতাস দিছে, মজা লাগছে, ভালাই লাগছে। দোকানটা কমপ্লিট করলাম, কইরা গাড়ি দোকান লুট করলাম, লুট করার লগে লগে মেঘ লামিয়া পড়ছে। মনটা আমাদের বহুত ফুর্তি লাগছে, ভালা লাগছে। তে সামগ্রী দেয়া মেঘ, পুরা বাড়ি মেঘ, গাড়ি স্টার্ট করলাম, করে আইতাছি, আই দিয়ে আমরা বাড়ি ধরো মেঘ নাই শুনে ফেলি। আরে আসুরিত। তে ভাবলাম, দেখুন, হে জায়গাটা যে হে বেলা মেঘটা দিছে, এবেলা তো এই জায়গাটাত মেঘ নাই, কারণ কি? তে আস্তে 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 হেমেতে মেঘ দিয়ে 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 মানে এমনি আইতেছে, step by step. তা আল্লাহর একটা সিস্টেম আছে, আমরা আল্লাহরে বকলে হইতো না, খালি আল্লাহর সিস্টেমে আল্লাহ কাম করে। তে হেমেতে যে এই যে পানি, ও পানিটা হুগায় জানা লগে লগে, পানিটা হুগায় বাদে কি হয়, পানি কই যা? তে হেমেতে মেঘ দিছে, হে পানিটা হুগায়া, মানে পানিটা উপরে টানছে, টাইনে আবার এমে দাইনে ফালতাছে। তে এ যে বেলা এমেদা মেঘটা পড়বো, এবেলা হেমেদা মেঘ নাই, হেমেদা হুক না হইয়া এমেদা ভিজতেছে। পরে আবার আমরার এনতে পানিটা উঠাই নিব, হুগায় হুক না, হুগায় নিয়া অন্য জায়গার মাঝে দিতেছে। এটা হচ্ছে আল্লাহর একটা কুদরত, কুদরতি সিস্টেম এটা। তে ও পুরা পৃথিবীর মধ্যে যে বেলা পানি হয়, যে বাইশা মাসে পানি হয়, এই পানিটা যা কই? এই দেশো পানি, সেই দেশো পানি, কোনো সময় সেই দেশো, কচ্চা দেশো পানি থাকলে আমরা দেশো পানি নাই। যে বেলা কচ্চা দেশো পানি নাই, এবেলা আমরা দেশো পানি। মানে হেমেতে পানিটা উড়াই নে আমরা এমে দে, আমরা এমেতে পানিটা উড়াই নে হেমেতে দে। তো এটা হচ্ছে আল্লাহর মহিমা, কুদরত, আল্লাহর কুদরত কেউই ধরবার নাই। এই যে একটু মেঘ পড়তাছে, তো সবাই আল্লাহর যেন প্রশংসা করি, আল্লাহ এক অদ্বিতীয়, সবাই আল্লাহর প্রশংসা বেশি বেশি করি। কেরে আল্লাহ মহান, আল্লাহ চাইলে সব পারে, আল্লাহ চাইলে ইজ্জত দিতারে, আল্লাহ চাইলে তকদির বদলাই দিতারে, মিনিট এক তকদির বদলাই দিতারে, আল্লাহ সব পারে। তাই আপনারা আল্লাহরে বিশ্বাস করবেন একমাত্র। খাওয়া ফিন্দা সব আল্লাহর হাতো। আল্লাহ চাইলে সব পারবো। আল্লাহর গুণগান করুন, একদিন না একদিন আল্লাহ দেখবো। আর যত কিছুই করুন কষ্ট, আল্লাহ যদি না চা, তে আইনের কষ্ট কোনো দিনে হইতো না। তাই আল্লাহ রাজি খুশি করিয়া কাম করুন, সব দেখবেন একদম কমপ্লিট হয়ে গেছে গা। হ্যাঁ, আল্লাহর রাজি খুশি করুন, সব কমপ্লিট হইব। তে এনি কইলাম, আসসালামু আলাইকুম।